সামিত সোম এখন বাংলাদেশের প্লেয়ার। বাংলাদেশের হয়ে খেলার জন্য তার যত প্রকার ফর্মালিটিস ছিল সব কিছু সে ফুলফিল করছে, সব ধরনের এনওসি সে পাইছে, যার কারণে বাংলাদেশের হয়ে খেলতে তার কোনো বাধা নেই। যেহেতু সে বাংলাদেশের হয়ে খেলবে, সেহেতু এখন বাংলাদেশের যে মিডফিল্ড পজিশনটা আছে সেটা অনেকটাই বেটার হবে আগের থেকে, এবং বলা যায় যে এশিয়ান লেভেলে কম্পিটিশন করার মতো একটা মিডফিল্ড আমাদের ফুটবলে হয়ে গেছে। যেহেতু নতুন নতুন প্লেয়ার আসতেছে বাইরে থেকে, সেহেতু আমাদের টিমটা আরও স্ট্রং হয়ে যাচ্ছে। এই স্ট্রং টিমটা যে সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটা আছে, এই ম্যাচটায় আমরা আশা করতেছি অনেক ভালো একটা রেজাল্ট করবে এবং বাংলাদেশের ঘরের মাটিতে ম্যাচটা জিতবে ইনশাল্লাহ। সামিত সোম, হামজা চৌধুরী ইউরোপিয়ান আদলে ফুটবল খেলে, যার কারণে বাংলাদেশের প্লেয়ারদের তাদের সাথে মানিয়ে নিতে হবে। ফুটবলটা হচ্ছে একটা টিম গেম, এটা কিন্তু একা একা খেলা যায় না। কোনো একটা প্লেয়ারের উপরে ডিপেন্ড করে একটা ফুটবল টিম কখনো গঠন করা সম্ভব না। সামিত সোম, হামজা চৌধুরী আসছে, এর কারণে বাংলাদেশের ফুটবলটা স্ট্রং হয়ে গেছে এবং তাদের মেন্টালিটি আরও ভালো হয়েছে, সেটা বলতেই হবে। তবুও বাংলাদেশের যে অন্যান্য প্লেয়াররা আছে তাদেরকেও সমান তালে খেলতে হবে তাদের সাথে, যেহেতু ফুটবল একটা team game. Samit Som Canada premier লিগে খেলে এবং কানাডা ফুটবল টিমের হয়েও সে দুটি ম্যাচ খেলছে, যার কারণে তাদের ফুটবল অ্যাবিলিটি নিয়ে কোনো প্রকার প্রশ্ন তোলার সুযোগই নেই। জুনের চার তারিখে বা পাঁচ তারিখে সামিত সোম বাংলাদেশে আসবে। বাংলাদেশের হয়ে যেহেতু সামিত সোম খেলবে, সেহেতু বাংলাদেশের প্লেয়ারদের সাথে তাকে মানিয়ে নিতে হবে এবং বাংলাদেশি প্লেয়ারদেরকেও সামিত সোমের সাথে মানিয়ে নিতে হবে। ভারতের বিপক্ষে যে ম্যাচটি হয়েছে সেই ম্যাচটিতে আমরা দেখছি যে বাংলাদেশের প্লেয়াররা হামজা চৌধুরীর সাথে ঠিকভাবে মানিয়ে নিতে পারেনি। তাই সামিত সোমকে বাংলাদেশের প্লেয়ারদের সাথে প্র্যাকটিস করতে হবে এবং ট্রেনিং করতে হবে এবং তাদের মধ্যে বন্ডিংটা তৈরি করতে হবে। তাদের মধ্যে যদি বন্ডিংটা সঠিকভাবে তৈরি হয় তাহলে তারা ম্যাচে খুব ভালো একটা পারফরমেন্স করতে পারবে এবং অনেক সহজে জয়টা তুলে নিতে পারবে। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা ঘিরে বাংলাদেশের যে ফুটবল সমর্থকরা আছে তারা অনেকটাই আশাবাদী যে এই ম্যাচটা অনেক ভালো একটা ম্যাচ হবে। এখানে হামজা চৌধুরী, সামিত সোম, ফাহামিদুল ইসলাম এবং কিউবা মিচেল, এই প্লেয়ারগুলো যদি স্কোয়াডে থাকে তাহলে আমরা বলতে পারি যে অনেক সহজেই জয়টা ছিনিয়ে নেওয়া সম্ভব হবে। যদি এশিয়া কাপ কোয়ালিফাই করতে হয় তাহলে এই ম্যাচটা আমাদের জিততেই হবে, কেননা ইন্ডিয়ার সাথে আমরা একটা ম্যাচ ড্র করছি। আমরা আশা করছি সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা অনেক ভালো একটা ম্যাচ খেলবে বাংলাদেশ এবং জিতবে ইনশাল্লাহ, এবং জেতার জন্য এই মাঠে নামবে। হামজা চৌধুরী, সামিত সোম, কিউবা মিচেল, ফাহামিদুল ইসলাম এবং বাংলাদেশের যে ইয়াং প্লেয়াররা আছে তারা যদি তাদের নিজেদের বেস্টটা দিয়ে খেলতে পারে তাহলে জয় তুলে নেওয়া অনেকটাই সহজ হয়ে যাবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, যার ফলে তোমরা আমার ভিডিও সহজে পেয়ে যাবে।